Good morning guys, this is my first mini vlog. MANOJ RIYA LIFE STYLE তোমাদের সবাইকে স্বাগতম। আমি এখন স্নান করে রেডি। তো এখন বাজে রাত 1:30। তো আমরা যাচ্ছি নৈহাটির বড় মার কাছে। তো সবাই দেখতে থাকো, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
এই যে আমরা এখন স্টেশনে, ঠিক আছে। রিতম আছে আমার বন্ধু, জামাইবাবু, এটা আমার ভাগনা, এই আমার দাদা, সবাই মিলে যাচ্ছি, দেখতে থাকো।
আমরা হাওড়া পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ এটা হাওড়া স্টেশন, ঠিক আছে। এরপরে আমরা ব্যান্ডেল লোকাল ধরবো, এখান থেকে যাবো ব্যান্ডেলে, ব্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে। এটা তোমরা দেখতেই পাচ্ছ আমরা ব্যান্ডেল পৌঁছে গেছি। এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো এখান থেকে আমরা আবার নৈহাটি যাওয়ার জন্য লোকাল ট্রেন ধরবো। তো নৈহাটি ট্রেনে আমরা চেপে গেছি। আমরা এখন নৈহাটি ট্রেনের স্টেশনের দিকে যাচ্ছি, সবাই দেখতেই থাকো। তো আমরা 1 নম্বর গেট থেকে বেরিয়ে, নৈহাটি স্টেশন থেকে 1 নম্বর গেট থেকে বেরিয়ে আমরা বড় মায়ের রাস্তা ধরে যাচ্ছি। দেখো তো কোথায় দেখতেই পাচ্ছ এত লাইন। আমরা ঠিক পৌঁছাই ওখানে 8:30 নাগাদ, তাতেই এত ভিড় পড়েছে, মানে বুঝতে পারছি না আমরা কখন পূজা কমপ্লিট হবে বা না হবে। খুব টেনশনের মধ্যে ছিলাম, কিন্তু বলে না ধর্ম হোক যার যা বড় মা সবার, মা ঠিক লাইনের ব্যবস্থা করিয়ে দিয়েছে। যাই হোক, তোমরা ওখানে সামনেই ফেরিঘাট আছে, গঙ্গায় পা হাত পা ধুয়ে এখানে ডালির ব্যবস্থা আছে, সবাই ডালি কিনতে পারো, দিয়ে মায়ের পুজো দিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের ভিতর, এখন আমরা বড় মায়ের মন্দিরের ঠিক সামনেই, আমরা এক্ষুনি পুজো দেবো। দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কত সুন্দর লাগছে, মিষ্টি মুখ মায়ের। হাজার হাজার ভক্তরা ভিড় করেছে মায়ের সামনে পুজো দেওয়ার জন্য। এখন আমরা নৈহাটি ফেরিঘাটের দিকে যাচ্ছি। ফেরিঘাট হয়ে আমরা চুঁচুড়া ফেরিঘাট যাবো, দেন ওখান থেকে চুঁচুড়া স্টেশন, ঠিক আছে। প্রচুর ক্লান্ত গাইস, জানি না ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা। এখন আমরা লঞ্চে আছি, লঞ্চ করে যাচ্ছি চুঁচুড়া স্টেশন, মানে চুঁচুড়া ফেরিঘাট হয়ে চুঁচুড়া স্টেশন। খুব সুন্দরই লাগলো মায়ের দর্শন করে। তোমরা যারাই আসতে চাও তোমরা এভাবেই এসো, আমি বলে দেবো লাস্টে কীভাবে তোমরা আসতে পারো। খড়গপুর থেকে বা মেদিনীপুর থেকে যারা যারা আসতে চাইছো। মা গঙ্গার অপরূপ দৃশ্য। তো আমরা এখন স্টেশন চলে আসছি। তো আমরা এখন ট্রেন ধরে হাওড়া হয়ে দেন আমাদের বাড়ি যাবো খড়গপুর, ঠিক আছে। মা যদি কখনো চায় আবার দর্শন হবে। ধর্ম হোক যার যার, পরমা সবার, এই বলে মাকে প্রণাম করছি। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও।